আসসালামু আলাইকুম। <clears throat> আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা কথা বলবো, সেটা হইলো আমরা যে সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ফেসবুকে, হ্যাঁ, এদেরকে আপন যারা লোক আছে এরা আসলে এটারে ভালো চোখে দেখে না। সাপোর্ট তো দূরে থাক, তারা বিভিন্ন টিপ্পনি মেরে কথা বলে। আসলে এটা কতটুকু আপনার আপনজনেরা মনে করেন যে আপনারা একটু ই করে না, সাপোর্ট করে না। আর এটা যদি আপনজনই সাপোর্ট না করে তাহলে কারা সাপোর্ট করবে বলেন? এই জন্য বলছি যে আসলে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদেরকে, ফেসবুকে যারা কাজ করেন তাদেরকে একটা জিনিস বলবো, সেটা হইলো আপনজনে সাপোর্ট করবে না এটা মেনে নিতে হবে। আর টিপ্পনি মেরে কথা বলবে সেটাও মেনে নিতে হবে, ধৈর্য ধরতে হবে। আর সফলতা একদিন আসবে, সফলতা আসবে, দেখবেন সবাই আপনার ভালোবাসবে। ছোট বড় যারাই কাজ করেন, ছোট যারা আসছেন, নূতন নূতন যারা আসছেন তাদেরকে বলবো, <clears throat> social মিডিয়ায় কাজ করতে গেলে মনে করেন যে একবারে ঠান্ডা মাথায় থাকতে হবে, বরফ মাথায় চাপাইয়া তারপর কাজ করতে হবে। কেউ আপনারে বলবে না যে মনে করেন যে তুই এই জায়গায় কাজ করবি সফল হবি, আপনজনের কেউ বলবে না। বিশেষ করে ফ্যামিলিগতভাবে যদি কেউ আপনার সাপোর্ট না পান তাহলে আগানো খুবটা কষ্ট। তাই বলছি কষ্ট হইলেও সমস্যা নাই, আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদেরকে তাদের সাপোর্ট দিতে হবে। তারা একে অপরকে প্রচুর পরিমাণে সাপোর্ট দিবেন, দেখবেন আপনার সফলতা আসবে। আর যারা আপনজনেরা যারা সাপোর্ট দেয় না, যারা বিভিন্নভাবে টিপ্পনি মেরে কথা বলে, তারা বলতে থাক, আপনার সফলতা আসলে দেখবেন তারাও একদিন আপনার আমরা এসে বলবে খুব সুন্দর, ভালো ভালো করছো, আমরা সাপোর্ট দিই নাই, এখন সাপোর্ট দিই। এই জন্য বলছি যে আসলে যারা আপনজন আছেন তারা একটু সাপোর্ট করেন। আসলে ও তো খারাপ কিছু কাজ করতেছে না, আপনারা একটু দেখেন, দেখলে নিরিবিলি দেখেন না এটার মধ্যে কোনো খারাপ কোনো কথা বলতেছে কিনা, কোনো খারাপ কিছু করতেছে কিনা। একটু ফেসবুকে তো কাজ করেন, সোশ্যাল মিডিয়া মনে করেন এখন অনেক আগাই গেছে, কিন্তু সেটা আমরা বুঝি না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির যারা লোকজন আছি তারা তো মনে করেন যে খুব এটা খারাপ চোখে দেখে। এই খারাপ চোখ দেখা থেকে সবাই বিরত থাকে। আর যারা কাজ করতেছেন তাদেরকে বলবো একটাই কি বলবো, আপনারা প্রচুর পরিমাণে যারা আপনার ফেসবুক বন্ধু আছে তাদেরকে সাপোর্ট দিবেন, একে অপরকে যত সাপোর্ট দিবেন তত আগাই যাবেন। তাহলে দেখবেন আপনিও ভালো থাকবেন আর সবাই ভালো থাকবেন। আপনি ফেসবুকে কাজ করতে গেলে আপনি একা একা কাজ করতে পারবেন না, একা একা কাজ করতে পারবেন না। আপনার সামনে যে পোস্টটা আসুক তারা তাদেরকে মনে করেন সাপোর্ট দিয়ে যাবে। আপনার একজনে সাপোর্ট দিবে না, হ্যাঁ, তবে একটা জিনিস কি আছে, নূতন যারা আছে তাদেরকে একটু বেশি সাপোর্ট দেবেন। ওই যে বড় বড় যারা আছে তারা আপনার কমেন্ট দেখার সময় নেই তাদের। যারা ছোট আছে 10,000-এর নিচে যারা আছে তাদেরকে একটু বেশি সাপোর্ট দিবেন, তাহলে দেখবেন আপনারও সাপোর্ট দিবে। এই জন্য বলছি ওই আপনজনের দিকে তাকাইয়া লাভ নেই। আপনারা যারা ফেসবুকে বন্ধুরা যারা আছেন তাদেরকে তাদের সাপোর্ট দেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।